এসো মিষ্টি সোনা বন্ধুরা, সবাই ঝটপট চলে এসো, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা আজ সুন্দর দেখে ভিডিও, যে ভিডিওটা গানের সুরে গেয়েছি। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার। বউ গো তোমার রঙ্গ দেখে, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। খারাপ ছেলেদের নজর পড়েছে, খারাপ ছেলেদের নজর পড়েছে তোমার ঢেউ খেলানো উঁচু পাছায়, খারাপ ছেলেদের নজর পড়েছে তোমার ঢেউ খেলানো উঁচু পাছায়। দুষ্টু ছেলেদের ঘুম উবে যায়, দুষ্টু ছেলেদের ঘুম উবে যায়, সোজাসুজি তাকায় না আবার কথা হয় ইশারায়, সোজাসুজি তাকায় না আবার কথা হয় ইশারায়। বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। হাই ভোল্টেজ তুমি ওগো, হাই ভোল্টেজ তুমি ওগো, কারেন্ট চলে গোটা শরীরটাই, হাই ভোল্টেজ তুমি ওগো, কারেন্ট চলে গোটা শরীরটাই। চ্যাংড়া ছেলে খ্যাংড়া দিয়ে পরে এসে এক ঝটকায় তোমার পায়, চ্যাংড়া ছেলে খ্যাংড়া দিয়ে পরে এসে এক ঝটকায় তোমার পায়। তোমার ছিপছিপে গড়ন, তোমার ছিপছিপে গড়ন শ্যামলা শ্যামলা বরণ, তোমার ছিপছিপে গড়ন শ্যামলা শ্যামলা বরণ, কাজল কালো চোখ, কাজল কালো চোখ তোমায় দেখে, তোমায় তাকিয়ে দেখে, কাজল কালো চোখ তোমায় তাকিয়ে দেখে দুধারে পথের লোক, তোমায় তাকিয়ে দেখে দুধারে পথের লোক। তোমায় তোমার দিকে তাকাতে গিয়ে যানজট হয়ে যায়, তোমার দিকে তাকাতে গিয়ে যানজট হয়ে যায়, মোটর সাইকেল সাইকেলে দুর্ঘটনা ঘটায়, তোমার দিকে তাকাতে গিয়ে যানজট হয়ে যায়, মোটর সাইকেল সাইকেলে দুর্ঘটনা ঘটায়। বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। তুমি যে বিবাহিতা নারী তার কোনো প্রমাণ নাই, তুমি যে বিবাহিতা নারী তার কোনো প্রমাণ নাই। তোমার স্মৃতির সিঁদুর কোথায়, তোমার স্মৃতির সিঁদুর কোথায়? তুমি যে বিবাহিতা নারী তার কোনো প্রমাণ নাই, তোমার স্মৃতির সিঁদুর কোথায়? হাতের শাখা হাতের পলা, হাতের শাখা হাতের পলা ভারী লাগে তোমায়, হাতের শাখা হাতের পলা ভারী লাগে তোমায়। ছোট ছোট পোশাক পরো, ছোট ছোট পোশাক পরো, শরীরটা ছোট ছোট পোশাক পরো, শরীরটা আধা ঢাকা আধা খোলা, শরীরটা আধা খোলা আধা ঢাকা। ছোট ছোট পোশাক পরো, শরীরটা আধা খোলা আধা ঢাকা, পিঠটা থাকে পুরো ফাঁকা, পিঠটা থাকে পুরো ফাঁকা। আবার তোমার লাল আবার তোমার লজ্জা সরম নাই, আবার তোমার লজ্জা সরম নাই, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। এটা কলির কাল, এটা কলির কাল, কলির মেয়েদের এমন হাল, এটা কলির কাল, কলির মেয়েদের এমন হাল। মা মাকে মা বলে না, বাবাকে বলে ড্যাড, মাকে মা বলে না, বাবাকে বলে ড্যাড। পরের পায়ে পায়ে পরের পায়ে পা লাগলে বলে ও ভেরি স্যাড, পরের পায়ে পা লাগলে বলে ও ভেরি স্যাড। আবার এসবে দেখি মাথাটা হয়ে যায় ম্যাড, আবার এসবে দেখি মাথাটা হয়ে যায় ম্যাড। তাই তো বলি ধন্য মেয়ে তোমায়, তাই তো বলি ধন্য মেয়ে তোমায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। খারাপ ছেলেদের নজর পড়েছে তোমার ঢেউ খেলানো উঁচু পাছায়, খারাপ ছেলেদের নজর পড়েছে তোমার ঢেউ খেলানো উঁচু পাছায়, বউ গো তোমার রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। দুষ্টু ছেলেদের ঘুম উগে যায়, সোজাসুজি তাকায় না আবার কথা হয় ইশারায়, সোজাসুজি তাকায় না আবার কথা হয়।